দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ১৬ অক্টোবর ২০২৫। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে জিয়াদ ভাইকে। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম,
মন্ডি নয়লা। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই দুটা বিক্রি করছি, বর্তমান 4 পিস আছে ভাই।
৪ পিস আছে, সব হাই ভোল্টেজ কোয়ালিটি।
ভোল্টেজ কালেকশন ভাই। হ্যাঁ হ্যাঁ,
দেখি একটু গরুগুলো। এই যে
এই দেখেন খাবার দেখেন ভাই।
বকনা, বকনা বাচ্চা।
হ্যাঁ বক না, টেনশন নাই ভাই।
খাবার নিয়ে কোনো টেনশন নাই, খাবার নিয়ে টেনশন নেই।
না না না, খাবার নিয়ে কোনো টেনশন নেই। এই দেখেন
আচ্ছা এটা একটু দেখি।
বার্মা।
ব্রাহ্মা, বার্মা।
হ্যাঁ তোমার পানি ছুটে আছে।
এই পাশেরটা
শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
এই পাশেরটা
এটা দেশাল ষাঁড় বাচ্চা।
দেশাল ষাঁড় বাচ্চা, দেশাল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ একটা ধামাকা অফার ভাই, 14,000 টাকা ষাঁড় বাচ্চা।
ধামাকা অফার ভাই, ১৪,০০০ টাকায় ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
ধামাকা অফার ভাই, ১৪,০০০-এ ষাঁড় বাচ্চা। দেখি একটু, এই যে এই ১৪, ব্যাটারি সব ঠিক আছে।
ব্যাটারি সব ঠিক আছে, দেখে নেবে।
আচ্ছা ১৪,০০০-এ ষাঁড় বাচ্চা। এটা কত?
এটা 20,000,
২০,০০০ ষাঁড় বাচ্চা। এই পাশেরটা
এটা 19,000।
১৯,০০০ বকনা।
হোক না, এই জোড়াই মনে করেন আবার 40।
ওই পাশেরটা ৪০, জোড়ায় এবারে ৪০।
হ্যাঁ
কেউ যদি নিতে চায় নাম্বার বলেন।
ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
01838134971।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে ভাই।
এটা কত ভাই চাচা?
এটা চাওয়া দাম 36।
৩৬, একেবারে কোয়ালিটি ফুল। বিক্রি দাম কত একবারে?
30 দাম বলে বাবা, আমি 32 হলে বেচবো, না হলে
৩২ হলে দেওয়া যাবে। আচ্ছা বসে আছেন কি আজকে?
ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না। আচ্ছা বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ মেজবাউল ভাই, কত এলা জোড়া কত?
ভাই জোড়া আপনার মনে করো 44,000 পড়বে, পড়বে।
হ্যাঁ 44,000 পড়বে।
হ্যাঁ, ফিনিশিং দামই 44,000, চাওয়া তো মেলা 50, 50 চাওয়া।
একবার ফিনিশিং চান 50। আচ্ছা, বার্মা গরু, বার্মা আর এটা শাহীওয়াল, বার্মা শাহীওয়াল।
গরু একটা বারমা গরু একটা শাহীওয়াল গরু
আচ্ছা, কেউ যদি নিতে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই।
আচ্ছা, নাম্বার বলেন।
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
বাচ্চা খুব ভালো ভাই,
বাচ্চা খুব ভালো মানের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা।
বাজার খুব কম যাচ্ছে ভাই বর্তমানে, খুবই কমই যাচ্ছে।
বাজার খুবই কম যাচ্ছে, খুব
এই গরুগুলো আগে বিক্রি হচ্ছে 50,000, হ্যাঁ সেই গরু মনে করে 44,000।
50,000, 44,000। এটা কত? এটা কত? এটা বেচা
15 দাম করছে,
15 দাম করে। কত হলে দেওয়া যাবে একবার?
16.5।
16.5, 16.5, 16.5 হলে। এই দেখছিলাম। এ কত বলছেন? কত বলছেন শরীফুল ভাই? কত বলছেন? কত বলছেন?
কি যা বলছি বলছি, তোমার কয় লাভ আছে?
কত বলেছেন দাম? কত চাই?
20,000 বলছি ভাই, 18 কয় বারমা বাচ্চা।
আচ্ছা, 18,000 বলে।
হ্যাঁ, রাতি পাকড়া ভাই।
রাতি পাকড়া,
হ্যাঁ,
রাতি পাকড়া।
20,000 নিয়ে যাও।
এটা কত? এটা
15-16 এখন 12 দাম ভাই।
এখন 12, 12,000-এ বাচ্চা, 12,000-এ বাচ্চা। কাস্টমার কত কয়?
আমার 10 ভাঙিয়ে বলছে, 10 পর্যন্ত।
10 ভাঙ্গে কয়। আচ্ছা, 12,000-এ বকনা বাচ্চা, শাহীওয়াল, বেশ সুন্দর বাচ্চা। দেখোছেন না কিনোছেন না কোনটা? বাচ্চাটা এটা দেখাশোনা চলছে। কত বলছেন?
বললি না
কথা হচ্ছে, কথা হচ্ছে।
ভালো হবে।
কথা হচ্ছে 23 চাই লাস্টে, লাস্টে 23 চাই, 20 ভাঙ্গে বলছে। সুন্দর বকনা। কত মুরব্বী চাচা? চাচা কত বারে এটা? চাচা কত বারে এটা? কব বেচা কব? কত হলে? 27। এর কম হবে না? 26। 26 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত কয় কাস্টমার? 22-23 পর্যন্ত কয়। 22-23 পর্যন্ত কয়। বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা। এটা কত ভাই জান?
সব ভাই 28,000 ভাই,
বিক্রি দাম
বিক্রি 25,000।
25,000। 25,000 হলে দেওয়া যাবে। সুন্দর বাচ্চা, একেবারে মার্ভেল আছে এই যে বাচ্চা, বকনা বাচ্চা। কত কত মাস্টার? চাওয়া দাম 24, বেচা কিনা 21 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? 20 ভাঙে 20 পর্যন্ত বলে। বকনা বাচ্চা।
কেউ দেওয়া না ভাই, মুই তো দিয়া তোমায় চাই।
আর আমরা দেখছিলাম এখানে চাচা কতবারে জোড়া কত? জোড়া 56। বেচা কত? 52। কত পর্যন্ত বলে কাস্টমার? 50 বলে। বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল।
কত কমে কিনছি আমি।
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।